মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হয়ে গেলে তার চেয়েও বেশি বদনাম করে। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে, সময় আসলে সেই বুঝিয়ে দেবে তুমি তার কাছে কতটা পর। কারো কথায় আকৃষ্ট হয়ে খুব সহজে তাকে আপন ভাবতে নেই, কেননা মানুষ মুখের কথা যতটা বলে ততটা আপন কখনোই হয় না। নির্দিষ্ট একটা সময়ে ঠিকই তার আসল চেহারা বের করে দেয়। চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। সব কথা মনে রাখি না, তবে যেই কথা একবার বুকে এসে লাগে সেই কথা কখনো ভুলি না। নৌকা যতই ভালো হোক, মাঝি ছাড়া গতি নেই। ঠিক তেমনই মানুষ যতই ভালো হোক, টাকা ছাড়া মূল্য নেই। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যাটা শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্য। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই, কারণ যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও সে বুঝবে না। ভাগ্যিস মৃত্যুর বিধানটা সবার জন্য সমান, তা না হলে কিছু টাকাওয়ালা ধনী মানুষ বলতো বেচারা গরিব ছিল বলে তাকে মাটিতে কবর দেওয়া হয়েছে। কারো সৌন্দর্য দেখার আগে রুচি দেখুন, রুচির দুর্ভিক্ষ থাকলে সৌন্দর্যকে উলঙ্গ দেখায়। সম্পর্ক তৈরি করতে হলে প্রশংসা করতে শিখো, আর সম্পর্ক ভাঙতে হলে সত্য বলা শেখো। পরিশ্রম করে টাকা পয়সা বাড়ি গাড়ি পাওয়া যায়, কিন্তু ভালোবাসা নয়, তা কেবল ভাগ্যে থাকতে হয়। বাড়ির পাশের লোক মানেই প্রতিবেশী নয়, শোনে কম বোঝে বেশি, যা বোঝে তার চেয়েও রটাই বেশি, তার নামই প্রতিবেশী। প্রশংসা করার ক্ষমতা সবার ভিতরে থাকে না, কিন্তু নিন্দা করার ক্ষমতা কম বেশি সবার ভিতরেই বিদ্যমান। কিছু মানুষের ঋণ কখনোই শোধ করতে পারবে না, কারণ তারা যে পরিমাণ দুঃখ আমায় দিয়েছিল তা ফেরত দেওয়ার মতো সামর্থ্য আমার নেই। ঘৃণা করে কখনো কাউকে ছোট করা যায় না, বরং নিজের মনের প্রশান্তিটাই হারিয়ে যায়। জীবনটা খুব ছোট, তাই ঘৃণা করার চেয়ে ভালোবাসাটাই শ্রেয়। মিথ্যা যতই নিখুঁত হোক না কেন, কোথাও না কোথাও একটু খুঁত থেকেই যায়, আর সেই খুঁত থেকেই মিথ্যা হয় পরাজিত আর সত্যের হয় জয়। সময়ের পরিবর্তনে রাগ, মান, অভিমান কমে যায় ঠিকই, কিন্তু কারো দেওয়া আঘাতের দাগগুলো থেকেই যায়।
উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু ভিতরে ভিতরে সবাই নিজের স্বার্থের দিকে তাকায়। স্বার্থের আঁচ যখন পরিবারের ভিতরে লাগে, তখন নিজের মানুষও পরের চেয়ে অচেনা হয়ে যায়। কেন জানি না কোনটা আমাদের শেষ নিঃশ্বাস, তাই কাউকে আঘাত দিও না। উপকার না করতে পারো, অন্তত জেনে শুনে কারো ক্ষতি করো না। ভুল পথে হাঁটলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনই ভুল মানুষের সাথে চললে বারবার ঠকতে হয়। কিছু মানুষকে মন থেকে মুছে ফেলেছি। দেখা হবে, কথা হবে, চলাফেরাও হবে, কিন্তু কখনো মনে জায়গা হবে না। ধনী ভাবে টাকায় সুখ কেনা যায়, গরিবরা ভাবে টাকাই জীবন, আর মধ্যবিত্তরা ভাবে টাকাই নয়, শান্তি আসল সুখ। ভিন্নতা আর শূন্যতা, এই দুটো জিনিস আজ শিখিয়ে দিয়েছে সুখ সবসময় হাসির মধ্যেই থাকে না, কখনো কখনো নীরবতাতেও সৌন্দর্য লুকিয়ে থাকে। সময়ের পরিবর্তনে রাগ অভিমান কমে যায় ঠিকই, কিন্তু কারো দেওয়া আঘাতের দাগগুলো থেকেই যায়। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। বিবেক আর অনুভূতি, এই দুটো জিনিস যাদের নেই তাদের থেকে দূরে থাকাটাই শান্তির পথ। যে মানুষটা একবার ভেবে নিয়েছে তোমাকে ঠকাবে, তুমি তাকে যতই ভালোবাসো না কেন কখনো তার মন মানসিকতা বদলাতে পারবে না। কিছু অনুভূতি শব্দে বোঝানো যায় না, শুধু রাতের নীরবতাই জানে সে যন্ত্রণার গল্প। অভিমান যদি জমতে জমতে পাহাড় হয়ে যায়, তাহলে সম্পর্কের নদী শুকিয়ে যায়। অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, আর না থাকলে আপনজনও পরিচয় দিতে লজ্জা পায়। খেয়াল করে দেখবেন, যেখানে আপনার অবদান বেশি সেখানে আপনার বদনামও বেশি। যাকে তুমি ভালোবাসো সে যদি হারিয়ে যায় তবে তাকে ভুলে যাও। যদি একবার মনে গেঁথে রাখতে পারো যে সে আর ফিরে আসবে না, তবে তুমি একবারই মরবে। কিন্তু যদি ভেবে বসো সে ফিরে আসবে, তাহলে তুমি রোজ তিলে তিলে মরবে। মনে রাখবেন, কর্মফল ভয়ানক জিনিস। আজ আপনি যা করবেন কাল আপনি তাই ফিরে পাবেন। একটা মানুষের কাছে সব সময় তার পছন্দের মানুষ হয়ে থাকতে পারবেন না, এটাই বাস্তব। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, মানুষের ভালো লাগা বদলায়, চিন্তা ভাবনা বদলায়, পছন্দের মানুষও বদলায়। মায়ায় পড়লে মানুষ নির্লজ্জ কুকুরের মতো হয়ে যায়, বারবার তাড়িয়ে দেওয়ার পরেও একই স্থানে ফিরে যেতে চায়। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা সঠিকভাবে জেনে নেওয়া উচিত, কারণ আপনার ছোট্ট সিদ্ধান্তই তার জীবন নষ্ট করে দিতে পারে।
মানুষ রাগের সময় তোমার সাথে যে আচরণ করে ওইটাই তার প্রকৃত রূপ, বাকিটা অভিনয়। যাও, উঠতে দিলাম তোমায়, কিন্তু মনে রেখো, আকাশে মুক্তি আছে কিন্তু আশ্রয় নেই। এক সময় আসে যখন তুমি বুঝে ফেলো সবাইকে খুশি রাখতে গিয়ে তুমি তোমার নিজের মর্যাদা হারাচ্ছ। সেই মুহূর্ত থেকেই শুরু হয় আসল পরিবর্তন। এই গল্প সেই মানুষটার যে শিখে নিয়েছে নিজের প্রতি শ্রদ্ধা কেমন জিনিস। যারা তোমাকে খোঁজে না তাদের খুঁজে বেড়ানো বন্ধ করো। তুমি কারো পিছনে নয়, নিজের পথে হাঁটার জন্যই জন্মেছ। কারো কাছে কিছু ভিক্ষা করো না, প্রাপ্য জিনিস অর্জন করো নিজের যোগ্যতায়। অযথা কথা বলে নিজের মান কমিও না। নীরবতায় অনেক সময় সবচেয়ে জেনারেল উত্তর হয়। কেউ অসম্মান করলে সীমা টেনে দাও। আত্মসম্মান একবার হারালে সেটা আর ফেরত পাওয়া যায় না। অন্যের জিনিসে নির্ভরশীল হয়েও না, নিজের সামর্থ্য তৈরি করাই আসল স্বাধীনতা। যারা শুধু নেয় দেয় না, তাদের থেকে দূরে থাকো। এসব সম্পর্ক একসময় তোমাকেই ক্লান্ত করে দেবে। নিজের ওপর বিনিয়োগ করো, নতুন কিছু শেখো, নিজেকে উন্নত করো, নিজের সুখকে গুরুত্ব দাও। অন্যের নিয়ে গসিপ বন্ধ করো। অন্যকে ছোট করে কেউ কখনো বড় হয় না। বলার আগে ভেবে নাও, তোমার কথাই তোমার চরিত্রের প্রতিচ্ছবি। সবসময় নিজেকে সেরা ভার্সনে রাখো। পোশাকে, আচরণে, ব্যক্তিত্বে, সব জায়গায় তোমার উপস্থিতি যেন সম্মানের প্রতীক হয়। নিজের লক্ষ্য নিয়ে ব্যস্ত থাকো। অন্যদের গল্পে সময় নষ্ট না করে নিজে গল্প লেখো। সময়কে সম্মান করো। সময় নষ্ট করার অভ্যাস তোমাকে পিছিয়ে দেয়। যেখানে সম্মান নেই সেখান থেকে দূরে সরে আসো। নিজের উপস্থিতি কাউকে বোঝানোর দরকার নেই। সম্মান না পেলে চলে আসো। নিজের উপর খরচ করো। নিজেকে ভালো রাখার অভ্যাসই তোমার মান তৈরি করবে। নিজেকে মাঝে মাঝে দুর্লভ করে তোলো। সব সময় পাওয়া যায় এমন মানুষকে কেউ গুরুত্ব দেয় না। দাতা হওয়ার চেষ্টা করো, দেওয়া শেখো, প্রতিদিন আসবেই। যেখান থেকে আমন্ত্রণ নেই সেখানে যেও না, আর যেখানেই যাও সীমা বুঝে থাকো। মানুষকে তার প্রাপ্য অনুযায়ী আচরণ করো। সবাই একই সম্মান পাওয়ার যোগ্য নয়। জীবন মানে সবার সঙ্গে ভালো থাকা নয়, নিজের সঙ্গেও ভালো থাকা। একদিন তুমি বুঝবে, আত্মসম্মান হারিয়ে পাওয়া কোনো সম্পর্ক, কোনো সুযোগ, কোনো জায়গায় আসলে তোমার ছিল না। নিজেকে তৈরি করো এমনভাবে যেন একদিন সবাই বোঝে তোমার উপস্থিতি ছিল তাদের জন্য সম্মানের বিষয়।